এই মসজিদে একটি খুতবা দিয়ে বন্দী হয়েছিলাম, তিনটি কথার কারণে বন্দী হয়েছিলাম। প্রকৃত সত্য যেটা অনুদ্ঘাটিত, যেটা কোনো মিডিয়ায় বলেনি, বললে তাদের উপরেই আঘাতটা আসে, এই জন্য তারা সেটা বলল না। কিন্তু আমি জানি, সেই কারণেই আমি বন্দী হয়েছিলাম। সেই খুতবাটি ছিল স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। এখানে দাঁড়িয়েই এই খুতবাটি দিয়েছিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। এটা কি চাওয়াটা দোষ ছিল? দোষ ছিল না। এই দেশের সন্তান হিসেবে, বাংলা মায়ের দামাল ছেলে হিসেবে, আপনাদের মতোই, আপনারা যেমন চাইতে পারেন, সবাই যেমন চাইতে পারে, আমিও তো চাইতেই পারি। কিন্তু আধিপত্যবাদের দৃষ্টিতে এটা ছিল আধিপত্যবাদ দ্রোহী একটা বক্তৃতা। সেজন্য এই মসজিদ থেকে খুতবা দিয়ে নামাজ পড়ে বের হওয়ার পরেই ফোন পেলাম যে আপনার মামলা আছে। শুরু হলো। সেদিন চব্বিশ সেপ্টেম্বর দু হাজার একুশ সাল জুমাবার ছিল। এই মসজিদ থেকে ওই খুতবা দিয়ে বের হওয়ার পরেই আমি মোবাইল ট্র্যাকিংয়ে তাদের আওতায় চলে গেছি এবং দুই দিন পরে আমি অ্যারেস্ট। চব্বিশ সেপ্টেম্বর এখানে খুতবা দিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। সাতাশ সেপ্টেম্বর রাতে আমি, আর সেদিন আপনাদের পক্ষ থেকে, এই দেশের কোটি কোটি স্বাধীনচেতা জনতার পক্ষ থেকে সেই ঘোষণাটি আল্লাহ দিয়েছিলেন যে স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আবার আল্লাহ এনেছেন, আবার সেই মসজিদে সেই মিম্বরে আল্লাহ বসিয়েছেন। আমাদের এই বাংলাদেশে এখন তিনটি শক্তির লড়াই চলছে। একটি জিন্দাবাদ শক্তি, যেটা আল্লাহর শক্তি, যেটা ছাত্র জনতা সেনা দেশপ্রেমিক সরকারের শক্তি, এই বাংলাদেশের মাটি মানুষের শক্তি, এদেশের গাছ গাছালি পাক পাখালি নদ নদীর শক্তি, এদেশের আকাশ এদেশের মাটির শক্তি, এদেশের মানুষের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল শক্তি, এদেশের মানুষের ইমানি শক্তি। এই জিন্দাবাদ শক্তি এ একটা শক্তি।
এটার সাথে লড়াই চলছে আরও দুটি শক্তির, একটি সাম্রাজ্যবাদ শক্তি আর একটা হলো আধিপত্যবাদ শক্তি। সাম্রাজ্যবাদ শক্তিটা হলো পশ্চিমাদের, জানেনই, বলার কিছু নেই। আর আধিপত্যবাদ শক্তিটা হলো আমাদের প্রতিবেশীদের, সেটাও আপনারা জানেন। তো জিন্দাবাদ শক্তি জিন্দাবাদ, সাম্রাজ্যবাদী শক্তি মুর্দাবাদ, আধিপত্যবাদী শক্তি মুর্দাবাদ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তো শুনছো। প্রিয় বন্ধুরা, সূরা আল জাসিয়ার একটি আয়াত, সূরা ইব্রাহিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা আল জাসিয়ার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লিল্লাযীনা আমানু ইয়াগফিরু লিল্লাযীনা লা ইয়ারজুনা আইয়ামাল্লাহ। যারা আমাকে বিশ্বাস করে, যারা আমার প্রতি ঈমান পোষণ করে, আমার ভক্তি বিশ্বাসে যাদের মনোজগৎ আলোক উদ্ভাসিত, আলোর বন্যায় যাদের ভেতরটা উদ্বেলিত উজ্জীবিত, ইমানের কেবল দিয়ে যাদের সাথে আমার সম্পর্ক, যারা আমাকে বিশ্বাস করে, আমার একশো চারটি সংবিধান, আসমানি সংবিধান বিশ্বাস করে, আমার এক লক্ষ চব্বিশ হাজার মেসেঞ্জার নবী পয়গাম্বর যারা বিশ্বাস করে, আমার ট্রিলিয়ন ট্রিলিয়ন অযুত নিযুত লক্ষ কোটি পদ্ম মহাপদ্ম যে অ্যাঞ্জেল জগৎ, ফেরেশতার জগৎ, এই জগৎকে যারা বিশ্বাস করে, এই ক্ষণস্থায়ী এক ঘন্টার জীবন শেষে অনন্ত জীবন যে আসবে এইটা যারা বিশ্বাস করে, আর উত্থান আর পতন আমারই কলমে হয়, জীবন আর মরণ আমারই তকদিরে হয়, ভালো আর মন্দ আমারই নিয়তির মাধ্যমে হয়, সৌভাগ্য দুর্ভাগ্য আমারই লেখনীতে হয়, যারা এটা বিশ্বাস করে তাদেরকে বলো হে নবী, তারা যাতে ওদেরকে বলে দেয় লা ইয়ারজুনা আইয়াম আল্লাহ, যারা আইয়ামুল্লাহর কাছে কিছু আশা করে না। একটা হলো আইয়ামুশ শয়তান, শয়তানের যুগ, টাইম অফ শয়তান, এটা পার হয়ে গেছে।
একশো বছরের একটা কারণ শয়তান আমরা পার করেছি। উনিশশো চব্বিশ সাল যেদিন তুরস্কের ইসলামী খেলাফত থেকে কোরআন বিদায় নিল, খেলাফত শেষ হয়ে কুফুরি মতবাদ প্রতিষ্ঠিত হলো, সেদিন থেকে দু হাজার একুশ সাল যেদিন আমাদের এক বন্ধু দেশে আবার কোরআন ফেরত এলো, এই একশো বছরটা ছিল করণ শয়তান। সেই করণ শয়তানের শুরুতে আল্লাহ ফেরাউনের লাশ তিন হাজার বছর আগে মাটির নিচ থেকে বের করে দেখিয়ে দিলেন, এই এই শয়তানি করেছিল, তার শুটকি দেখো, তার পরিণতি দেখো, তোমাদেরও পাওনা এরকমই হবে। যারা আমার বিধানকে বাদ দিয়ে নিজেরা বিধাতা সেজেছ, ফেরাউন এক বিধাতা সেজেছিল, আনা রব্বুকুমুল আলা বলেছিল, তার পরিণতি দেখো, তিন হাজার বছর পর তার লাশ এখন আবার তুলে দিলাম। তিনটা হাজার বছর কেন তুললাম না, কেন এখন তুললাম? সিগন্যাল, দশ নম্বর মহাবিপদ সিগন্যাল তোমাদের জন্য, যারা আমার বিধান ত্যাগ করে আবার নিজেরা বিধাতা হয়েছে, তোমাদের জন্য রাখলাম। আঠারোশো একাশি সালে সেই লাশটি আল্লাহ বের করে দিলেন। আঠারোশো তিরাশি সালে নূহ আলাইহিস সালামের জাহাজ সাত হাজার বছর পরে তুরস্কের আরারাত পাহাড়ের উপরে, যেটা কোরআনে এসেছে জুদি পর্বত, সেখানে আবার সেটা আল্লাহ বের করে দিলেন যে মুক্তির পথ, এই নূহ নবীর পথ, এই ধর্মীয় কিস্তিতে চড়ো, ধর্মীয় জাহাজে চড়ো, এই পথে আসো, মুক্তি পাবে। প্রিয় বন্ধুরা, এখন আইয়ামুল্লাহ শুরু হয়েছে বাংলাদেশে। পাঁচই আগস্ট এটি আইয়ামুল্লাহ, এটি আল্লাহর দিন, the day of Allah, day of রব্বুল আলামিন। এটা ডে অফ শয়তান নয়।